অবশেষে স্বপ্নের ক্লাবে খেলার স্বপ্ন পূরণ হবে কিলিয়ান এমবাপ্পের। কিলিয়ান Mbappe একজন ডাইহার্ড ক্রিস্টিয়ানো রোনালদো ভক্ত ছিলেন ছোট থেকেই। তার বেডরুমের চারপাশে ক্রিস্টিয়ানো রোনালদোর ফটো দিয়ে সাজানো ছিল তার পুরো রুম। আর সেই থেকে তার হৃদয়ে মাদ্রিদিজম ঢুকে এবং স্বপ্নের ক্লাব হয়ে ওঠে real madrid. সে স্বপ্ন দেখত তার আইডল ক্রিস্টিয়ানো রোনালদোর মতোই লস ব্লাঙ্কোসদের আধিপত্যের নেতৃত্ব দিবে। এমনকি আজ থেকে দশ বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে রেখেছিলেন তার স্বপ্ন রিয়াল মাদ্রিদের হয়ে খেলা। আর সেই স্বপ্ন যেন কিছুতেই পূরণ হচ্ছিল না। বাধা হয়ে দাঁড়াচ্ছিল পিএসজি ক্লাবের সভাপতি নাসের আল খেলাইফি এবং তার নিজ দেশ ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ম্যাক্রন চাইত কিলিয়ান Mbappe তার নিজের দেশে ক্লাবটিকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করুক। অপরদিকে কাতারের ধনকুবের খেলাইফি কখনো চাইত না বিশ্বের সেরা খেলোয়াড়টিকে হাতছাড়া করার। খেলাইফি এমবাপ্পেকে থামাতে বেছে নেয় অর্থের প্রলোভন। অর্থের প্রাচুর্যের লোভ দেখিয়ে পিএসজি কিলিয়ান এমবাপ্পেকে রুখে দেয় দু হাজার বিশ সালে প্রায় রিয়াল মাদ্রিদের সাথে কন্ট্যাক্ট হয়ে যাওয়া ডিলটির। কিন্তু লোকমুখে একটা কথা আছে, স্বপ্ন কোনোদিন টাকা দিয়ে আটকানো যায় না। অবশেষে সকল অর্থের প্রাচুর্যের পাহাড় ভেঙে যোগ দিলেন ফুটবল ইতিহাসের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের শিবিরে। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে হোয়াইট আর্মি শিবিরে ভিনিসিয়াস জুনিয়রের সাথে দলকে নেতৃত্ব দিতে দেখা যাবে কিলিয়ান এমবাপ্পেকে। আজ real madrid সামাজিক যোগাযোগ মাধ্যমে অফিসিয়ালভাবে বিষয়টি নিশ্চিত করেছেন। এমনকি কিলিয়ান Mbappe সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের জানিয়ে দিলেন যে তারা সইছে না কখন সাদা জার্সিতে মাঠে নামবে। real madrid ক্লাব আধিপত্যের সেরা সময় পার করছে। এ সিজনে জিতেছে লা লিগা টাইটেল ও পনেরোতম বারের মতো ক্লাব শ্রেষ্ঠত্বের মুকুট চ্যাম্পিয়ন লিগ। আর তার সাথে সামনে মৌসুমে যোগ দিবে kylian Mbappe. হয়তো আগামী কিছু বছর রিয়াল মাদ্রিদের আগ্রাসন দেখবে সারা ফুটবল বিশ্ব।